বন্ধুরা, আজ আমরা যে ঘটনাটি শুনব সেটি হলো নীল নদের প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি পত্র। আসুন তাহলে শুরু করি।
How far can we get if we sail a little bit high?
বিশ হিজরি সনের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বিখ্যাত সাহাবী আমর ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সর্বপ্রথম মিশর বিজিত হয়। মিশরে তখন প্রবল খরা, নীল নদের পানি শূন্য প্রায়। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করল, বলল, হে আমির, নীল নদ একটি নির্দিষ্ট নিয়ম ছাড়া প্রবাহিত হয় না। আমির বললেন, সেটা কি? সাধারণ জনগণ বলল, এ মাসের আঠারো দিন অতিবাহিত হওয়ার পর কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, তারপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করাবো, তাকে নীল নদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলামে এ ধরনের কাজের কোনো অনুমোদন নেই। ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর সাধারণ জনগণ পরপর তিন মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানি বৃদ্ধির কোনো লক্ষণ দেখা গেল না। অতঃপর সেখানের অধিবাসীরা দেশ ত্যাগের চিন্তা করল। এই দুর্যোগময় অবস্থা সৃষ্টিতে সেনাপতি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট পত্র লিখলেন। পত্রের উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, তুমি যা করছো ঠিক করছো। আমি এ পত্রের মাঝে একটা পৃষ্ঠা দিলাম, এটা তুমি নীল নদের নিক্ষেপ করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্র যখন হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পৌঁছালেন, তিনি পত্রটি খুলে দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের প্রতি এই বাক্যগুলো লিখেছেন, হে নীল নদ, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হতে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি একক সত্তা এই পৃথিবীর মালিক আল্লাহ তাআলা তোমাকে প্রবাহিত করান, তবে আমার আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরের দিন ছিল শনিবার। সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে ষোলো গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর থেকে আজও পর্যন্ত নীলনদ প্রবাহিত হয়ে যাচ্ছে, কখনো শুষ্ক হয়নি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, আল্লাহর হুকুমেই পৃথিবীর সব কিছু প্রচালিত হয়। তার নির্দেশ ব্যতীত গাছের একটা পাতাও নড়ে না। অতএব যে কোনো দুর্যোগে কেবল তার কাছেই প্রার্থনা বা সাহায্য চাওয়া উচিত। কোনো জাহেলি এবং শিরকি পন্থায় আশ্রয় নেওয়া যাবে না।